বৃন্দাবন ধাম ভ্রমণের জন্য আর নেই কোনো চিন্তা। রাধেশ্যাম কুঞ্জ এবং বৃন্দাবন বিহারী হোমস্টে আপনাদেরকে দিচ্ছে একই ছাদের নিচে সকল সুযোগ সুবিধা। এখানের প্রতিটা রুমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুচিসম্মত। প্রতিটা রুমেই অ্যাটাচ বাথরুম, গিজার, কমোড এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমই নেই। আরও থাকছে বাঙালিদের রুচিসম্মত প্রসাদের ব্যবস্থা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আরও রয়েছে প্যাকেজ ট্যুর, সব ধরনের গাড়ি পরিষেবা, চুরাশি ক্রোশ পরিক্রমা, সাইট সিনের সুব্যবস্থা ইত্যাদি। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজ হৃদয় জুড়ানো গোবিন্দের লীলার স্থান তো দর্শন করাবই, কিন্তু কাঁদবো আমরা সবাই মিলে গোবিন্দের বিরহে। কেন জানেন? ব্রজধাম শুধুমাত্র প্রেম মন্দির, বাঁকে বিহারী মন্দির, বর্ষানা আর নন্দগ্রাম নয়, সেখান থেকেও বহু দূরে দূরে দুশো বাহান্ন কিলোমিটার জুড়ে কিন্তু আমাদের গোবিন্দের লীলার স্থানগুলো ছড়িয়ে রয়েছে। আর সেসব স্থানে যখনই আপনি আসবেন, হৃদয় মিত্র কেঁদে উঠবে গোবিন্দের বিরহে। কেন জানেন? এই যে এরকম দৃশ্য দর্শন করে, কেন কি একটি সময় গোবিন্দ তার সখাদেরকে নিয়ে যেসব কুণ্ডের তটে বসে পদ্মকমল হাতে নিয়ে রাধারানীর প্রশংসা করতেন এবং ব্রজবাসীদের প্রশংসা করতেন, তার ভক্তদের গুণকীর্তন করতেন। কেন কি গোবিন্দ কেন কি গোবিন্দের গুণকীর্তন যেরকম ভক্তরা করে, তেমনি ভক্তদের গুণকীর্তনও কিন্তু গোবিন্দ করে এবং করতে ভালোবাসেন। হ্যাঁ, আজকে মিত্র আমরা এমন সুন্দর একটি লীলার স্থানে চলে এসেছি। বহুদূর বারসানা থেকে নিরিবিলি প্রকৃতির ছোঁয়া এখানে পাওয়া যায় এবং অনেক জীবদের সঙ্গ মিত্র এখানে পাওয়া যায়। এখানে কেউ নেই, শুধু পড়ে আছে গোবিন্দের স্মৃতিটুকু, যে স্মৃতিটুকু দর্শন করে হৃদয় আপ্লুত হয়ে যায়, গোবিন্দের প্রেমে বিবশ হয়ে যায়। হ্যাঁ, যে কুণ্ডের তটে মিত্র আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, কুণ্ডটির নাম জানেন? হ্যাঁ, এই কুণ্ডটির নাম হলো রতন কুণ্ড। কিন্তু দুঃখের বিষয়, এই রতন কুণ্ডে আজ আর জল নেই, শুকিয়ে গিয়েছে, কিন্তু স্মৃতিগুলো এভাবেই পড়ে রয়েছে।
বৃন্দাবন ভূমিতে মন লেগে যাওয়া কারোর এ অনেক ভাগ্যের ব্যাপার। কত মন মানুষের কত জায়গায় লাগে, কিন্তু বৃন্দাবনের ব্রজধামের মাটিতে মন লাগা পূর্বজন্মের সুকৃতি না হলে কিছুতেই সম্ভব হয় না। সুকৃতি অবশ্যই দরকার, রাধারানীর কৃপা দরকার, তবেই গিয়ে বৃন্দাবনের মাটিতে মন লাগবে। নয়তো কত লক্ষ লক্ষ ভক্তরা আসে বৃন্দাবনে দর্শনের জন্য, কিন্তু কি আছে বৃন্দাবনে, কি আছে বৃন্দাবনের বৃক্ষে, কি আছে বৃন্দাবনের মাটিতে? হ্যাঁ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন যমুনার তটে বিচরণ করতেন, ব্রজের বিভিন্ন স্থানে যেতেন, তখন এই বৃক্ষদেরকে দেখে গোবিন্দ বলতেন যে, বলরামকে বলতেন, বড় ভাইকে, যে ভাই দেখো এই বৃক্ষ কত সুন্দর, কত সুন্দর ফল ধরেছে, আমার রাধারানী হয়তো এই ফল চয়ন করতেন, হ্যাঁ গ্রহণ করতেন। এভাবে ভুরি ভুরি ব্রজের বৃক্ষের প্রশংসা করেছেন। হ্যাঁ, আর পদ্মকমল হাতে নিয়ে বন্ধুদের গলায় হাত দিয়ে এক হাতে যখন পদ্মকমল ঘোরাতেন, তখন সেই শোভা দেখে ব্রজবাসীরা গ্রাম থেকে লাইন দিয়ে বেরিয়ে আসতেন আর গোবিন্দের বদনের দিকে তাকাতেন, মুখের দিকে তাকাতেন। নানাবিধ ফুলের মালা তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতেন আমাদের ব্রজ বালকেরা। আজ সেই ভূমি আর সেই স্মৃতির স্থানগুলো আমরা দর্শন করছি। কলিযুগে দাঁড়িয়ে থেকেও গোবিন্দের এই লীলাগুলো স্মরণ করা এবং এই স্থান দর্শন করা অনেক ভাগ্যের ব্যাপার। আসলে যদি গোবিন্দের প্রতি প্রেম না থাকে, তাহলে এই ব্রজধামের প্রতি প্রেম কি করে আসবে? তো সর্বোপরি গোবিন্দের প্রেম, আর গোবিন্দের প্রেম পাওয়ার জন্য অবশ্যই সাধুগুরু বৈষ্ণবদের কৃপার প্রয়োজন। কেন কি সাধু মহাত্মারা যদি আশীর্বাদ না করে, তাহলে কি আর গোবিন্দকে চেনা যায়? গোবিন্দকে চেনার উপায় হলো বৈষ্ণবদের মুখ থেকে গোবিন্দের কথা শ্রবণ করা, তারপরেই গোবিন্দকে চেনা। আর গোবিন্দকে চেনার পরে যখন আমরা লীলা শ্রবণ করব, তখনই প্রয়োজন হবে বৃন্দাবন ধামকে। ফেব্রুয়ারি মাস পড়বে, আর সে সময়তে কুয়াশা কেটে যায়, ব্রজের সর্ষেগুলো সেভাবে দাঁড়িয়ে থাকে, আর পাখিরা ডাকতে শুরু করে, প্রচণ্ড শীতের কষ্ট আর নেই। ঠিক সে সময় কিন্তু দর্শন করার সুখের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। কেন কি সামনে আসতে চলেছে হোলি, বসন্ত, আর বসন্তের সময় বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, তরুলতা, জীব সবাই মেতে ওঠে। কেন? গোবিন্দ যখন এই ব্রজে নিবাস করতেন তখন, এবং চির বসন্তের স্থান যেহেতু, সেহেতু আজ কলিযুগে দাঁড়িয়ে শুধু বছরে একবার বসন্তের দর্শন পাওয়াতে ব্রজের সব জীবেরা অবশ্যই আপ্লুত হয়ে যায়। কেন কি বসন্ত মানেই গোবিন্দের রাসের সূচনা এবং গোবিন্দের ফুলে ফুলে ভরা ব্রজধামকে আবার নতুন রূপে প্রাপ্ত করা, সেই আনন্দেই নাচতে থাকে ব্রজের জীবেরা। শুধু এই কুণ্ড বলেই কথা নয় মিত্র, একটি সময় এই পৃথিবী লোক থেকে সম্পূর্ণভাবে জল কিন্তু হারিয়ে যাবে। এক বুন্দ, এক ফোঁটা জলের জন্য এক সময় কলিযুগের জীবদেরকে হাহাকার করতে হবে। তার সূচনা কিন্তু ব্রজধাম থেকেই শুরু হয়ে গিয়েছে। দেখুন, এত সুন্দর একটি স্থান, এত সুন্দর এবং গভীর একটি কুণ্ড, অথচ এখানে কোনো জলরাশি নেই। হ্যাঁ, একসময় গোবিন্দের পদ যখন দুলিত হতো জলের উপরে, তখন তার শব্দ তিন লোক অবধি পেতেন সবাই। সেটি কি করে সম্ভব? কেন কি আধ্যাত্মিক শব্দ সবসময় আধ্যাত্মিক ব্যক্তিরাই পেয়ে থাকেন, আমাদের মতো জীবদের জন্য নয়। আজ সেই কুণ্ডের তটেই আমরা এসছি দর্শন করার জন্য, কিন্তু কুণ্ডে সেই শব্দ এবং কুণ্ডে সেই জীবদের জল গ্রহণ করার দৃশ্যটা কি আর দেখা যায়? কিছু কিছু কুণ্ডে তো অবশ্যই আছে, আবার কিছু কিছু কুণ্ডে সম্পূর্ণ জলই হারিয়ে গিয়েছে। সেরকম সিঁড়ি এখানে রয়েছে অনেক, আর এখান থেকে ভিতরের দিকে চলে গেলে কুণ্ড তো দর্শন করা করতে পারা যায়, কিন্তু জলহীন কুণ্ড আসলেই মনটাকে কীরকম যেন বিদীর্ণ করে দেয় গোবিন্দের বিরহে। আজ গোবিন্দ নেই, আজ গোবিন্দের দর্শন আমরা পাচ্ছি না, কিন্তু গোবিন্দের সেই খেলার স্থান, লীলার স্থান এবং জল গ্রহণের স্থান, যেখানে গোবিন্দ বসতেন, সখারা চারিদিক থেকে তৃষ্ণার্ত হয়ে জল গ্রহণ করতেন, সেই স্থানে যদি এসে আজ জল না পাওয়া যায় তাহলে কতটা দুঃখ লাগে মিত্র। আজ এই বারে দর্শন করুন মিত্র, এই বড় বড় বৃক্ষগুলি এই কুণ্ডের সিঁড়িতে আবির্ভূত হয়েছেন, কিন্তু এভাবেই যুগ যুগ ধরে ভগবানের লীলার স্থানগুলো ঢাকা পড়ে যাচ্ছে। আবার বড় বড় ভক্তরা এসে পুনরায় আবার জীর্ণোদ্ধার করছেন আর তারপরে দর্শনের জন্য উন্মুক্ত করে দিচ্ছেন, যেরকমটি আমাদের জন্য করে গিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু। হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদের ফলেই আমরা ব্রজধামে অনেক আমরা ব্রজধামে অনেক লীলার স্থান আজ দর্শন করতে পারছি। যদি উনি উন্মুক্ত না করে দিতেন, রঘুনাথ দাস গোস্বামী যদি কৃপা না করতেন, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী যদি কৃপা না করতেন, তাহলে কিন্তু আমরা এই ব্রজধামকে এভাবে দর্শন করতে পারতাম না। তেমনি এভাবে যদি জীর্ণোদ্ধার না করা হয়, এই কুণ্ড একসময় হয়তো আবার হারিয়েও যেতে থাকবে। কিন্তু তবুও অহভাগ্য, সে ভিডিওর মাধ্যমে হোক কিংবা মিত্র স্থানে দর্শনের মাধ্যমে হোক, অবশ্যই আমরা কুণ্ড দর্শন এবং গোবিন্দের লীলার স্থান ভ্রমণের কৃপা অবশ্যই লাভ করতে পারি। দেখুন, এই কুণ্ডের মধ্যে একটি শিলা রয়েছে। শিলার পিছনের যে নকশা রয়েছে, সেই নকশা দেখে মিত্র বোঝার উপায় নেই যে এটি কারো হাতে তৈরি নাকি সেই দ্বাপর যুগের কোনো মন্দিরের বা কোনো গৃহের কোনো একখণ্ড শিলা হবে, সেটিও তো হতে পারে। ব্রজের মাটিতে এরকম পড়ে রয়েছে। তো গোবিন্দের মিত্র এরকম অসংখ্য চিহ্ন কিন্তু ব্রজে দর্শনে আসলে হয়তো ভাগ্য জুটেও যেতে পারে দর্শন। এই স্থানে একদম সুন্দরভাবে ব্রজবাসীরা দাঁড় করিয়ে রেখেছেন, কোথাও কেউ নেই, কোলাহল মুক্ত, সম্পূর্ণ নির্জন স্থান। আসলে এই স্থানে এসে গোবিন্দকে যে কত সহজে উপলব্ধি করা যায় আর গোবিন্দের প্রকট করানো যায় গোবিন্দকে, আর গোবিন্দকে কত সহজে প্রকট করানো যায়, এটা যে ভক্তরা ব্রজে এসে ভজন করেন আর গোবিন্দকে খোঁজেন একমাত্র তারাই বুঝতে পারেন। মায়াশীল এক ভূমি, সে হলো আমাদের ব্রজভূমি। তো মিত্র, এই কুণ্ডের নিকটে দেখুন, এই যে পর্বত লক্ষ্য করা যাচ্ছে, এই পর্বতের উপরে খুব সুন্দর একটি মন্দির রয়েছে। মিত্র, এই মন্দিরের পরিবেশ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে আপনার মনে হবে না যে আপনি পৃথিবী লোকে আছেন, মনে হবে আপনি গোবিন্দের গোলকধামে কিংবা বৈকুণ্ঠ লোকে আছেন। হ্যাঁ, এখানেও রয়েছে একটি মন্দির, কেউ হয়তো বসবাস করে। দেখুন, ব্রজের বেশিরভাগ স্থানে কিন্তু পিচ ঢালা রাস্তা, কিন্তু এই স্থানে ব্রজের রস দেখুন। হ্যাঁ, শুধু ওই যে বললাম, শহরের মধ্যে দর্শন করলে কি আর এরকম সুন্দর মাটির মার্গ, হ্যাঁ, ব্রজ রজের মার্গ মিত্র পাওয়া যায়? আর এরকম হেঁটে আসা টুকটুক করে ব্রজবাসীদের দর্শন করতে পারা যায়? আর এই যে পাশে সর্ষে ক্ষেত আর চারিদিকে পর্বত দিয়ে ঢাকা শৃঙ্গমালা, হুম, এগুলো দর্শন করতে পারা যায় না মিত্র।
আপনাকে সে কারণে ব্রজের কোলাহল থেকে অনেক দূর চলে আসতে হবে এরকম গ্রামগুলোতে, তবেই কিন্তু আপনি দর্শন করতে পারবেন। এবার বলুন, এখানের দৃশ্য এই যে আপনার চোখের সামনে, কি মনে হচ্ছে? হ্যাঁ, বলেছিলাম না মিত্র? হ্যাঁ, আপনি গোলকধাম কেমন হয় হয়তো কোনোদিন জানেন না, শুনেছেন গোলকধাম, আর সেই গোলকধামের সৌন্দর্য আজ আপনি নিজের চোখে দর্শন করছেন। হ্যাঁ, হৃদয়ে কল্পনা করে অনেকে, বা আমরা ছোটবেলা থেকে কল্পনা করেছি বৃন্দাবন বৃন্দাবন, গোবিন্দের অনেক চিত্র দর্শন করেছি যে আমাদের গোবিন্দ বসে রয়েছে, তার চারিদিকে অনেক ময়ূর, অনেক জীব, রাধারানী রয়েছেন, সঙ্গে সখারা রয়েছেন। হ্যাঁ, সেই স্থান, সেই চিত্র কোথায় প্রস্ফুটিত হয়েছে মিত্র? হয়েছে হলো এই ব্রজধামে। এবার এই যে দেখুন, ডান দিকে যে জঙ্গলটি লক্ষ্য করছেন, এই যে বনটি এত সুন্দর, এর মধ্যে থেকেই কিন্তু সুন্দর একটি মার্গ রয়েছে, যে মার্গ দিয়ে আমরা প্রবেশ করব একটি পর্বতের উপরে থাকা মন্দিরের দিকে, এবং সেই মন্দিরে সুন্দর একটি পরিবেশ রয়েছে। সেখানেই আপনি গেলে মনে হবে আপনি এবারে গোলকধামে পৌঁছে গেছেন। আসলে মিত্র, কথা সেটি নয়, আমাদের সম্পূর্ণ ব্রজধামই হলো গোলকধাম। আর দেখুন, ভগবান নিজের বাড়ির নাম কিন্তু নিজের নামেও রাখেনি, কাকে ভালোবাসে। কেন বলি যে বর্তমান কলিযুগে ব্রাহ্মণ চেনা তো বড় দায়, গো সেবা করলেই আপনার ব্রাহ্মণ সেবা হয়ে যাবে। আর গোকে মানে ব্রাহ্মণকে গোবিন্দ অনেক ভালোবাসেন। হুম, তাই তো নিজের বাড়ির নামও রেখেছেন গোমাতার নামে, যার নাম হলো গো এবং লোক, গোলোক। তো চলুন আমরা যাই গোলকে। দৃশ্যটি এমনই মিত্র, এই যে পর্বত সামনে, আর এই যে ডান দিকেও এটি পর্বত, আর এই পর্বতের তলটিতে ব্রজবাসীরা সুন্দর কান্ডা তৈরি করে এখানে শোকান, কেন কি বৃষ্টির সময় যাতে রন্ধনে কোনো অসুবিধে না হয় সে কারণেই। আর এই পর্বতের ওপারেই খুব সুন্দর একটি গ্রাম রয়েছে। বহুদিন আগে সেই গ্রামে গিয়েছিলাম, কিন্তু আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, সূর্য আর কিছু সময়ের পরে অস্ত যাবে, তো আমাদেরকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যেতে হবে এখান থেকে। তাই মন্দিরটি দর্শন করে আমরা বেরিয়ে যাব। মন্দিরের পর্বতের কোণা থেকে যখন সূর্য দেবতাকে দেখতে পাওয়া যায়, কি ভালো লাগে। মন্দিরটি খুব সুন্দর নির্মাণ হয়েছে পর্বতের উপরে, আর এই যে সামনে গেটও নির্মাণ হয়েছে, আগে ছিল না এরকম। দারুণ একটি স্থানে মিত্র। এই তিন চার দিক জুড়েই কিন্তু রয়েছে পর্বত, আর তার মাঝেই সুন্দর একটি ব্রজবাসীদের গ্রাম রয়েছে। অসাধারণ এই গ্রামটি মিত্র।
এত ভালো লাগে, এই ভালো লাগা প্রকাশ করার মতো নয়। এই যে গ্রামটি দেখুন, এই একটি পর্বত, এই একটি পর্বত, এপাশেও রয়েছে এই পর্বত, এবং তার মাঝখানেই এই মন্দির এবং এই যে ব্রজবাসীদের গ্রাম। চলে আসো, উঠাতে পারবে? দেখুন বাবাজিরা কত সুন্দর স্থানে বসবাস করেন। একটি কেলিকদমের বৃক্ষ, একটি নিম বৃক্ষ এবং একটি অশ্বত্থ বৃক্ষ রয়েছে। এই তিনটে বৃক্ষের আঙিনা হলো গোলকধামের আঙিনা এবং খুব সুন্দর মন্দির নির্মিত। দেখুন, বাহ, কি সুন্দর মন্দিরের দৃশ্য। আহ, গোবিন্দকে রাধা মাধব এখানে রয়েছেন, অবশ্যই দর্শন করাচ্ছি মিত্র। তার আগে গোবিন্দের আগে মিত্র, গোবিন্দর শ্রীমুখ দর্শন করে তো ব্যাকুল হয়েই যায় হৃদয়, কিন্তু তার আগে দর্শন করে ব্যাকুল হয়ে যায় এই যে গোবিন্দ। এই মন্দির থেকে একদম সামনাসামনি পর্বত আর এরকম সুন্দর একটি শৃঙ্গমালা দর্শন করেন, সমতল একটি ভূমি নিচে, দারুণ পরিবেশ। ব্রজের দিকে তাকিয়ে পড়লে সারা দিন ধরেও যেন এই চোখের তৃষ্ণা মেটে না, এত অদ্ভুত আনন্দময় আমাদের বৃন্দাবন ধাম। বৃন্দাবনেশ্বরী রাধারানী কত কৃপা করে গেছেন, কত সুন্দরভাবে তার ব্রজধামের আনন্দ ভক্তদেরকে দিয়ে যাচ্ছেন কলিযুগে দাঁড়িয়ে থেকেও। জয় গিরিধারী, জয় শ্যাম সুন্দর কি জয় হো। জয় রাধে। চলো প্রণাম করো। আর এই মন্দিরের সামনে ঠিক যখন সন্ধে হয়ে আসে সেই সময়টিতে যখন এখানে প্রদীপ জ্বালানো হয় তখন কীরকম লাগে অন্ধকারের মধ্যে এই দৃশ্যটি, হ্যাঁ দারুণ লাগে না? একটি বনের মধ্যে এরকম একটি মন্দির, বাহ! এখান থেকে কার যেতে ইচ্ছে করে? যারা কুলাঙ্গার আছে তারাই যাবে, কি থাকার সুযোগ পেলে কেউ না থেকে উপায় আছে? কেন কি মায়া এত রেখেছেন গোবিন্দ তার ব্রজধামে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। দেখুন এই যে আমাদের গোবিন্দ এখানে বিরাজমান, পাশে অষ্টসখী, দারুণ মন্দির, দারুণ।
তো মিত্র, এই মন্দিরটি সম্পূর্ণ একটি পর্বতের উপরে, আর এখানে এই মন্দিরে ভক্তরা খুব একটা আসেন না দূর দূরান্ত থেকে। এই যে গ্রামে ব্রজবাসীরা আছেন, এই ব্রজবাসীদের সাহায্যার্থেই কিন্তু মন্দিরটি চলছে। চলুন, আদি মন্দির হলো এটি, এই পর্বতের প্রথম মন্দির এটি। পরবর্তী সময় আগের মন্দিরটি নির্মাণ করা হয়েছে। রাধেশ্যাম রাধেশ্যাম বাবা, कैसे हैं?
बढ़िया है। कहाँ से आ रहे हैं?
बस राधा कुंड से। राधेश्याम बाबा।
कहाँ इसका वीडियो सी बना रहे हो?
बस ভোলানাথ। তো মিত্র চলুন এবারে আমরা ফিরে যাই। আজকে তো খুব সুন্দর দর্শন হলো, এবারে কুটিয়ার দিকে ফিরতে হবে না, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দিতে হবে না, অনেক কাজ হয়েছে রয়েছে না। হ্যাঁ, আর এখান থেকে তো আর কাছাকাছি নয় মিত্র, প্রায় আমরা চল্লিশ কিলোমিটার দূরে চলে এসেছি। এই চল্লিশ কিলোমিটার তো যেতে হবে, তাই না? তো এখানে আসার মার্গটি দেখুন মিত্র, কত বড় একটি ঘন বন, তার ভিতর থেকে প্রবেশ করতে হয়। হ্যাঁ, কিন্তু বনটি অতিক্রম করলেই দেখুন আবার খুব সুন্দর রাধারানীর একটি বাগিচা দর্শন করতে পারা যায়। গ্রামটি এত সুন্দর, পদে পদে বিভিন্ন স্থানে ময়ূরও দর্শন করতে পারা যায়। ডাইনে বায়ে যেদিকে তাকাবেন দেখবেন ময়ূর দর্শন করা যাবে। এই যে দেখুন প্রাচীরের উপরে ময়ূর রয়েছে। গ্রাম, আধ্যাত্মিক গ্রাম এরকমই হয়। আর ব্রজবাসীরা বেশিরভাগ ময়ূরকে খাবার দেন, যত্ন করেন। আর এই যে ডান বাম দিকে দেখুন কত সুন্দর একটি কুণ্ড, এই কুণ্ডতেও অনেক ময়ূর এবং অনেক জীবেরা রয়েছেন। এই দৃশ্য এই ব্রজবাসীরা ডান দিকে যারা রয়েছেন ওনারা প্রতিনিয়ত দর্শন করেন। হ্যাঁ, আর আমরা কখনো সখনো হয়তো দর্শন করি। তাহলে আমাদের আমাদের থেকেও অনেক বেশি ভাগ্যশালী হলো এনারা। এবারে দেখুন গোধূলি বেলায় ব্রজবাসীদের গ্রামের মধ্যে থেকে আমরা যাত্রা করছি রাধাকুণ্ডের দিকে। এক অন্যরকম আনন্দ, অন্যরকম সৌন্দর্য। যদিও বা এখন হালকা হালকা ঠান্ডা রয়েছে, যখন গরম পড়বে আরও বেশ ভালো লাগে এবং সুন্দর লাগে।
তো যাই হোক মিত্র, আজকের এই দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, এমন সুন্দর ব্রজধাম আবার দর্শন করাবো। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।